বাড়িতে কেউ আছেন? কেউ আছেন বাড়িতে?
হ্যাঁ বলুন।
ম্যাডাম, আমি বন্ধন থেকে আসছিলাম। আপনার এ মাসের কিস্তি 1600 টাকা বাকি রয়েছে, সেই টাকাটা দিন।
অ্যাকচুয়ালি ম্যাডাম, আমার তো হাজবেন্ড আজকে বাড়ি নেই ম্যাডাম, আপনি বরং কালকে আসুন।
আমার তো কালকে আসা সম্ভব নয়।
টাকা নেই।
টাকা নেই মানে?
আমার স্বামী এখন নেই, তাই টাকাও নেই।
আপনি কি মশকরা পেয়েছেন নাকি?
কোনো মস্করা করছি না, এখন টাকাও নেই আমার কাছে, স্বামীও নেই।
টাকা আজকে দিতেই হবে আপনাকে।
এখন আমি পারবো না, আমার স্বামীও এখন নেই, তাই আমার কাছে টাকাও নেই।
টাকা তো আজকে আপনাকে দিতেই হবে।
না ম্যাডাম, আমি আজকে টাকা দিতে পারবো না, আমার স্বামী আসুক, স্বামী আসলে আপনার কাছে পাঠিয়ে দেবো।
আপনার স্বামীকে দিয়ে আমি কি করব? আপনার স্বামীকে দিয়ে আমার কোনো কাজ নেই।
আরে ম্যাডাম, আমার স্বামীকে আপনার কাছে পাঠাচ্ছি না, আপনি বাড়ি যান, আপনার টাকা ঠিক আমি পৌঁছে দেবো।
টাকা আমাকে আজকে দিতেই হবে।
আপনি বাড়ি গেলে আপনি চলে যান, আপনার টাকা ঠিক আমি পৌঁছে দেবো।
অদ্ভুত মহিলা, লোন নেওয়ার সময় মিষ্টি মিষ্টি কথা বলবে খালি, টাকা দেওয়ার মুরদ নেই।
আরে যান তো। একটু বাজারটা খুব সস্তা ছিল বলো, অনেকগুলো বাজার করে নিয়েছি। মেয়ে দেখলেই দেখতে ইচ্ছে করে না, আজকে বাড়ি চ, তোর আজকে হবে। আমার বাড়ি আ।
আমি দেখছি না তো।
দেখছিস না, চল বাড়ি চল আজকে। এই সবজিগুলো সব খুঁটে তুলে ঘরটা মুছে তারপর আসবি ঘরে, তারপর দেখাচ্ছি কি আছে।
কি জ্বালা, শুধু কাজ বাড়ায় আর বাড়ায়। তবুও মেয়েটা কিন্তু খুব সুন্দর ছিল। যাই হোক।
কি ভাবছো এখানে বসে বসে? এই কটা সবজি তুলতে এতক্ষণ লাগে? এই যে বালতি আর নেতা, ঘরটা মুছে বাসনটা মেজে রান্নাটা করে ঘরে আসো, আমার পাটা টিপে দেবে, আমি ঘুমাবো।
ঠিক আছে।
মনে থাকে যেন কথাটা।
ঘুমাচ্ছ?
হ্যাঁ ঘুমাচ্ছে, আমার পাটা একটু টিপে দাও তো। কি ব্যাপার রে, টিপছে না কেন? এই কি চিন্তা করছিস? হ্যাঁ
কই কিছু না তো।
লাগছে তো, আসতে দেবো।
হুম।
বৌদি, বৌদি, ও বৌদি, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ ঠাকুরপো নাকি? বলো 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 না।
হ্যাঁ, বেরিয়ে আসো বলছি। বলছি তোমাদের বাড়িতে যে মেয়েটাকে দেখলাম ওটা কে ছিল গো?
ওটা তো সমিতির লোক। বলছিলাম কি ঠাকুরপো,
এ কি? হ্যাঁ বলো।
বলছিলাম কি তোমার দাদা যেন বাড়িতে নেই,
তো আমি কি করবো?
তা যদি ঠাকুরপো আমার ওই সমিতির টাকাটা একটু তুমি দিয়ে দাও।
তোর আজকে হবে, চল বাড়ি দেখছি, চল।